বয়স থাকতেই হাজব্যান্ড ওয়াইফের কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত। ভালো কোথাও বছরে একবার হলেও ঘুরতে যাওয়া, মাসে অথবা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া। অনেক সময় এগুলো হতে পারে টাকা পয়সার অপচয়, কিন্তু জীবনে বেঁচে থাকলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহই দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটা গরুর মাংস রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। জীবনের একটা সময় আসে, বৃদ্ধ বয়সে আপনার টাকা থাকবে কিন্তু আপনি চাইলেও কিছু খেতে পারবেন না। শারীরিক অসুস্থতা, ঘুরতে মন চাইলেও তখন আর আপনার ঘুরতে ইচ্ছা করবে না। দামি জামা কাপড় চাইলেও আপনি কিনতে পারবেন কিন্তু আপনার পরতে মন চাইবে না। সন্তানদের লেখাপড়া অথবা বিভিন্ন রেসপন্সিবিলিটি আসার মাধ্যমে আপনার সময় বের করতে অনেক কষ্ট হয়ে যাবে। সব সম্পদ টাকা সন্তানদের জন্য সঞ্চয় করবেন, কিন্তু অল্প কিছু নিজেদের জন্য বরাদ্দ করা উচিত। দিন শেষে আপনার বাচ্চাও আলাদা লাইফ হবে, সে তার লাইফে এনজয় করবে, তখন আপনার হয়তো খারাপ লাগতে পারে। আজকে যদি আপনি আপনার ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করেন, ঘোরাঘুরি করেন, একটা সময় আসার পরে যখন আপনি পারবেন না, দেখবেন আপনি আপনার মেয়ের জামাই ছেলের বউরা যখন ঘুরতে যাবে, তখন রেস্টুরেন্টে খাবে, আপনারও শুনতে অনেক ভালো লাগবে, দেখতেও অনেক ভালো লাগবে। আপনার মধ্যে তখন বিন্দু পরিমাণ আফসোস থাকবে না। তখন তাদের এই এনজয়মেন্ট আপনার আরও ভালো লাগার কারণ হয়ে দাঁড়াবে। তারা আপনাকে যখন অ্যাপ্রিসিয়েট করবেন এগুলাতে, তারা আপনাকে এর বিনিময়ে অনেক সম্মানও করবে। এর জন্য আপনাদেরকে বলতেছি, সময় থাকলে আপনার ফ্যামিলির সাথে, পরিবারের সাথে এনজয় করুন, কোনো জায়গায় ঘুরতে যান, মনে মানসিকতা ব্রড হবে, সব কিছু ভালো লাগবে। এমন এক সময় আসবে যখন আফসোস করবেন, জীবনে কি করলেন, জীবনে কি করলেন না, কত হিসাব নিকাশ। সময় থাকতে জীবনটাকে এনজয় করুন। আর হ্যাঁ, এই তো আমার রান্নাবান্না কিন্তু এখানে প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে। আমি গরুর মাংস নিয়েছিলাম, এর মধ্যে এক এক করে আমি পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সব কিছু আপনারা পরিমাণ মতন নেবেন, যে 2 কেজি বা 3 কেজি মাংসের জন্য যতটুকু লাগে ঠিক ততটুকু পরিমাণ মতোই এখানে নিয়ে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে সামান্য পরিমাণ আস্ত জিরা। আস্ত জিরাটা দিলে খাবারের মানে মাংসের রান্নাটা অনেক মজা লাগে। আমি একটু ঝাল বেশি পছন্দ করি খেতে, এর জন্য মরিচের গুঁড়াটা আমি বেশি পরিমাণে দিয়ে দিলাম। আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণে আপনারা মরিচের গুঁড়াটা ইউজ করবেন। আমি এখানে কাঁচামরিচও ইউজ করেছি, কাঁচামরিচ দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তারপরে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল একটু বেশি লাগে গরুর মাংসের মধ্যে, তেলটা দিলে একটু মজা লাগে। এরপরে সুন্দর মতন মাংসগুলোকে মাখিয়ে নিতে হবে। এই মাখানোর উপরেই আপনার রান্নার 50% টেস্ট ডিপেন্ড করে। আমি তো গরুর মাংস মাখিয়ে প্রায় 30 মিনিট থেকে 1 ঘন্টা এমনি রেস্টে রেখে দিই। এতে করে মশলা ভালো মতন গরুর মাংসের ভিতরে পৌঁছে যায় এবং মাংসটার মানে টেস্টটা অন্যরকম মজা আসে। আশা করি আপনাদের গল্পটাও ভালো লাগলো এবং আমার রেসিপিটাও ভালো লাগলো।